ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের সঠিক নাম ও পরিচয় প্রকাশসহ ৬ দফা দাবিতে ২২ জুলাই সকাল ৯টা থেকে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এদিকে সকাল ১০টার দিকে ওই কলেজ পরিদর্শনে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা সিআর আবরার ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বেলা সাড়ে ১১টায় তারা কলেজ থেকে বের হওয়ার চেষ্টা করলে আবার তারা তোপের মুখে পড়েন। এ সময় তারা কলেজের ৫ নম্বর ভবনে আশ্রয় নেন। মাইলস্টোন কলেজের একাদশ শ্রেণী ছাত্র মাহিন ইসলাম বলেন, বিমান দুর্ঘটনার সময় আমি কলেজের হোস্টেলে ছিলাম। দৌড়ে ক্যাম্পাসে এসে দেখি শিক্ষার্থীরা আগুনে ছটফট করছে। আগুন নেভার পর দেখেছি অন্তত ৪০ জন ঘটনাস্থলেই মারা গেছে। অথচ ২১ জুলাই রাতে বলা হয়েছে ৯ জন মারা গেছে। আবার উদ্ধার অভিযান শেষে ঘোষণার পর রাত ১২টায় অনেকগুলো অ্যাম্বুলেন্স ক্যাম্পাসে প্রবেশ করেছে। পরে কলেজ ক্যাম্পাস থেকে অনেকগুলো মরদেহ বের করা হয়েছে। এছাড়া অনেক অভিভাবক এখন পর্যন্ত তাদের সন্তানকে খুঁজে পাচ্ছেন না। সরেজমিনে অবস্থান করা শিক্ষার্থীরা অভিযোগ জানান, প্রকৃত মৃতের তথ্য গোপন রাখা হয়েছে। তারা বলছেন, প্রকৃত মৃতের তথ্য প্রকাশ সহ অনতিবিলম্বে আহত এবং নিহতের ক্ষতিপূরণ দিতে হবে সরকারের পক্ষ থেকে। মাইলস্টোনের শিক্ষকরা জানান, গতকালের ঘটনায় তারা গভীরভাবে শোকাহত। এছাড়া কতজন শিক্ষার্থী ক্লাসে উপস্থিত ছিলেন আর কেউ নিখোঁজ আছে কিনা তালিকা করা হচ্ছে, সেগুলো পরে জানানো হবে। এদিকে বিমান বিধ্বস্ত হওয়া জায়গাটিকে নেওয়া হয়েছে ক্রাইম সিনের আওতায়। Desk report, Ajbarta.